পক্ষ থেকে যে জন সচেতন পদযাত্রা যে কার্যক্রম এই মলয়নগর পঞ্চায়েতে সোনালী সংঘ থেকে জনসচেতনতার, জনগণকে সচেতন করার জন্য যে সংকল্প নিয়েছে, আজ এখান থেকে শুরু হয়েছে। এলাকাবাসী পক্ষ থেকে, এ এলাকার জনগণের পক্ষ থেকে। তো এই প্রোগ্রামের অর্থাৎ এই জনসচেতনার যে মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখছি যে বিগত কাল থেকে, একটা দীর্ঘকাল থেকে এই রাজ্যের মধ্যে আমাদের যে ছাত্র সমাজ, যুব সমাজ, এই ছাত্র সমাজ, যুব সমাজ যেইভাবে নেশায় আসক্ত হচ্ছে, যেইভাবে এক শ্রেণীর ব্যবসায়ী, অসামাজিক ব্যবসায়ী, তারা তাদের নিজস্ব উপার্জনের জন্য তারা এই নেশা কারবারি দিনের পর দিন তারা বাড়িয়ে যাচ্ছে। যেইভাবে নেশা কারবারির কারণে, অর্থাৎ অসৎ ব্যবসায়িকদের কারণে এলাকার ছাত্র সমাজ, যুব সমাজ, অর্থাৎ আমাদের রাজ্যের, আমাদের এই এলাকার যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা আগামী দিন আপনার আমার এই এলাকার দায়িত্ব নিয়ে কাজ করবে, আপনার আমার সন্তান, আপনার এই এলাকার ভবিষ্যৎ, আমাদেরই ছেলে, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই বাবা, আমাদেরই পরিবারের সদস্যরা যেভাবে নেশায় আসক্ত হচ্ছে, সেখানে যদি আমরা আমরা জনগণ হিসেবে আমরা যদি মৌলিক দায়িত্ব আমরা পালন না করি, তাহলে আমাদের এই সমাজ আগামী দিন ধ্বংসের পথে পরিচালিত হবে। সেই জন্য আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা জনগণকে সচেতন করতে চাই। আমাদের এই দায়িত্ব নিতে হবে, আমরা তার মোকাবেলা করতে হবে।
আমাদের ছাত্র সমাজকে, আমাদের যুব সমাজকে, আমাদের সন্তানদেরকে যদি আমরা সুরক্ষিত রাখতে চাই, সেখানে শুধু আমরা কাউকে দোষারোপ না করে এটাকে একটা আমরা আমাদের সামাজিক ব্যাধি হিসেবে, সমাজের শক্তি, সমাজের বিরুদ্ধে যে শক্তি দিনের পর দিন বাড়ছে, তার বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, এই নেশা কারবারি এবং যারা এই নেশায় আসক্ত হচ্ছে সেই বিষয়ে যদি আমরা প্রতিবাদ, আমরা যদি সকলে সজাগ না হই, আমরা যারা পিতামাতা আছি, আমরা যারা এই এলাকার অভিভাবক আছি, তাহলে কিন্তু ভবিষ্যৎ আমাদেরই ধ্বংস হবে। তাই আজকে আমরা এই সচেতন যাত্রায়, পদযাত্রায় আমরা সকলে এলাকার মানুষ একসাথে হয়েছি। আমিও এলাকার জনগণের সাথে আমি সামিল হয়েছি।